নির্বাচন করছি আমি। দেশের একটি গণমাধ্যমকে এই বলে আসন্ন বিসিবি নির্বাচনে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন তামিম ইকবাল। অর্থাৎ বিসিবি নির্বাচনে পরিচালক পদে লড়তে দেখা যাবে তাকে। কিন্তু বিসিবি সভাপতি হবেন কি হবেন না সেটা নির্ভর করবে পরিচালক নির্বাচিত হওয়ার পর বাকি পরিচালকদের ভোটে। তাই সরাসরি বিসিবি সভাপতি হবেন এমন কথা না বলে তামিম জানিয়েছেন তিনি পরিচালক হতে নির্বাচন করবেন। গেল কয়েকদিন ধরে বিসিবির নির্বাচন নিয়ে বেশ সরগরম ক্রিকেট পাড়া। তামিম নিজেও এতদিন ঘোষণা দেননি নির্বাচন করবেন কিনা। এখন যেহেতু নিজেই ঘোষণা দিয়ে ফেলেছেন, স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে নির্বাচিত হলে কি কি বিষয়ে মনোযোগ দেবেন তামিম। এ ব্যাপারে অবশ্য ভালো একটা ধারণাও দিয়ে রেখেছেন বাংলাদেশের সাবেক এই ওপেনার। স্টেডিয়াম তৈরি করা কিংবা অনেক কিছু করে ফেলা নয়, বরং তামিমের মূল ফোকাস থাকবে ক্রিকেটারদের সুযোগ সুবিধা বাড়ানোতে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নির্বাচিত হলে ৪ বছরে এমন কিছু করে যেতে চান যাতে ৮ থেকে ১০ বছর দেশের ক্রিকেট ঠিক মতো চলে।
হ্যাঁ, সুযোগ সুবিধা বাড়ানো নিয়ে কোনো আলোচনাই শুনছি না। আমি আসতে পারলে ৪ বছরের মধ্যে ওই সুযোগ সুবিধা তৈরি করে দিতে চাই, যাতে বাংলাদেশ ক্রিকেট আগামী ৮-১০ বছরের জন্য ঠিক থাকে। উদাহরণ দিই একটা। ধরুন আমি একটা ব্যবসা শুরু করলাম, দোকান খুললাম, মার্কেটিং করলাম, কিন্তু আমার কোনো ফ্যাক্টরিই নেই। তাহলে আমার প্রোডাক্ট তৈরি হবে কোন জায়গা থেকে? বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে সবচেয়ে বেশি কি দরকার? কাছাকাছি সময়ের মধ্যে যেহেতু আমি ক্রিকেট ছেড়েছি এবং ২০-২৫ বছর ধরে ক্রিকেটের সঙ্গে জড়িত, আমার কাছে মনে হয় এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি হলো বাংলাদেশ ক্রিকেটের সুযোগ সুবিধা বাড়ানো। আপনার কাছে খেলোয়াড়, কোচ সবই আছে, কিন্তু নতুন খেলোয়াড় বের করার অবকাঠামো নেই। যে খেলোয়াড়রা আছে তাদের উন্নতির জন্য কোনো জায়গাও নেই। ঘুরে ফিরে ওই একাডেমি মাঠেই অনুশীলন করার জন্য আসতে হয়। এখনও বিপিএল বা ডিপিএল এর সময় একটি মাঠে ৬০টি দল অনুশীলন করে। বিসিবিকে বিশ্বের সেরা ৫টি ধনী ক্রিকেট বোর্ডের একটি হিসেবে বিবেচনা করা হয়। বলা হয় যে ১৩০০ কোটি টাকার এফডিআর আছে, অথচ ইংলিশ কাউন্টির একটি দলের মতো সুযোগ সুবিধাও আপনার নেই।
নির্বাচনে পরিচালক হয়ে যারা আসেন তাদের সকলেই একটা স্টেডিয়াম করা দরকার বলে এই নিয়েই দীর্ঘ সময় পার করেন। স্টেডিয়াম তৈরির পরিকল্পনাতেও দীর্ঘ সময় ব্যয় হয়। তাই তামিম স্টেডিয়াম তৈরির বিষয়টাকে অগ্রাধিকার দিতে চান না, বরং স্টেডিয়ামগুলোর সুযোগ সুবিধা বাড়ানোতেই তার মনোযোগ।
যে স্টেডিয়ামগুলো আছে এর বেশি আর দরকার নেই। হ্যাঁ, সংস্কার করতে পারেন। সবচেয়ে জরুরি সুবিধা বাড়ানো। আপনার এক্সিলেন্স সেন্টার না থাকলে ১০টি স্টেডিয়াম থেকেই বা কী লাভ? খেলোয়াড় তৈরির জায়গা না থাকলে স্টেডিয়াম দিয়ে কি করবেন? ভারতের উদাহরণ দিই, ওরা বেঙ্গালুরুতে একটি এক্সিলেন্স সেন্টার করেছে। একই রকম কিছু এক্সিলেন্স সেন্টার বাংলাদেশে করাও জরুরি। অন্য যে কোনো কিছুর চেয়ে এটা জরুরি। এটি করে দেওয়া মানে খেলোয়াড়দের তৈরি হওয়ার একটা জায়গা করে দেয়া। আজীবন একটা কথা শুনে আসছি, উইকেট খারাপ, উইকেট খারাপ, কিন্তু এটি বদলানোর জন্য কে কি করেছে? কথা তো সবাই বলে। এর পাশাপাশি আরেকটি জায়গায় কাজ করতে চাই।
Tasfiq Palak, Cricfrenzy.